নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি? দুই হাত তুলে আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হাত নামাই। কায়দাটা কি? নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি। মুমিনের নিয়ত তার আমলের চেয়ে দামি। আল্লাহ না করুক, আজকে নামাজের জন্য হাত তুলছেন, নিয়ত করছেন, কিসের জন্য?
নামাজের জন্য।
হায়াত মওতে কোনো টাইম নেই, কি কখন চলে যাবো জানি না। এই যে হাত তুলছেন না, নামাজের নিয়ত করছেন না, যদি মারাও যায় আজকে রাত্রে, তা নামাজ পড়লে যেই সওয়াব, নামাজ না পড়লে সেই সওয়াব হয়ে যাবে। নিয়ত করছি বাবা নামাজ কাজা, নামাজ কাজা করি আমি। প্রথম কি বয়ান ছিল? এবার একটু পরীক্ষা নেই। বেলাল দামি হওয়ার কারণ কি ছিল? কলব। জোরে বলেন কি? বেলাল দামি হওয়ার কারণ কি ছিল? ওমর দামি হওয়ার কারণ কি ছিল? কলব। আর এই কলব তৈরি হয় সোহবাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে স্বর্গবাস। আপনি দেখবেন এই ওমানের মধ্যেও, এই মালয়েশিয়ায় হাজারো মানুষ কামাই করার জন্য আসছে, খারাপ সোহবাতে গিয়া সব কিছু ধ্বংস করিয়া ফেলেছে। নাই একজন? সোহবাত খুবই ভালো, সোহবাত খুবই খারাপ। যদি আমরা নেককারদের সোহবতে থাকতে পারি, ইনশাআল্লাহ আজকে হোক কালকে আপনি নেককার হয়ে যাবেন। একজন ডাক্তারের সাথে চলতে চলতে ডাক্তার হওয়া যায়, একজন ইঞ্জিনিয়ারের সোহবতে থাকতে থাকতে ইঞ্জিনিয়ার হওয়া যায়, একজন আল্লাহওয়ালার সোহবতে থাকলে একজন ব্যক্তি আল্লাহওয়ালা হইতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার দেশি বাবারা, আমার মুরব্বী বাবারা, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবো না। আমাদের আগেকার সবাই চলে গেছে, আমরাও চলার পথে। দুনিয়াতে যারা আসবে কেউ দুনিয়াতে থাকতে পারবে না, দুই দিন আগে দুই দিন পরে। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, কি নিয়ে রওনা করছেন, কোথায় রওনা করছেন? আমার মওতের কি উপায়? আমার মৃত্যু ইমানের সাথে হবে না বেঈমানের সাথে হবে? কবরের মধ্যে আযাব হবে কি হবে না? কিয়ামতের ময়দানে আমলনামা ডাইন হাতে পড়বে না বাম হাতে পড়বে? فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। যাদের আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে, আমার মাওলা আপনাকে জান্নাতের ফয়সালা দিয়ে দেবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
জান্নাতের মধ্যে কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, খাও পান করো, আনন্দ ফুর্তি করো, মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি। আল্লাহ সবাইকে তুমি শান্তি দান করো, সবাই আমল নামা ডাইন হাতে দেওয়ার ব্যবস্থা করিয়া দাও। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه। যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফাড়িয়া পিছনে চলিয়া যাবে, বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যদি আমি আমার আমলনামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত জেনার গুনাহ, এত মদের গুনাহ, এত সুদের গুনাহ, এত মিথ্যার গুনাহ, এত গীবা শিকায়তের গুনাহ, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আফসোস যদি আমি হিসাবের সম্মুখীন না হইতাম। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, আফসোস যদি আমার কবর শেষ ঠিকানা হইয়া যাইত, আমি কিয়ামতের মাঝে না উঠতাম। মা আগনা আন্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া, যেই টাকার জন্য, পয়সার জন্য এত কষ্ট করছি, এত সাধনা করছি, যেই জমির জন্য, যেই ঘরের জন্য, যেই বাড়ির জন্য, গাড়ির জন্য, দোকানের জন্য জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি, মা আগুনা আন্নি মালিয়া, সেই মাল আমাকে কোনো উপকার করতে পারে নাই। হালাকান্নি সুলতানিয়া, কোথায় আমার মেম্বারি, কোথায় আমার চেয়ারম্যানি ক্ষমতা, কোথায় আমার সর্দারি, আমার ক্ষমতা তো এখন নাই, আমার সমস্ত ক্ষমতাই তো ধ্বংস হয়ে গেছে। নাফরমান দুই হাত চাবাইতে থাকবে, চাবাইতে চাবাইতে কোন পর্যন্ত চাবাইতে চাবাইতে সব ধ্বংস করিয়া ফেলে। নাফরমান আফসোস করবে, কোথায় কি করবে দিশা পাবে না। আল্লাহ পাক বলে খুযুহু ফাগুল্লুহু, হে ফেরেশতা নাফরমানকে ধরো, ওকে বান্দিয়া ফেলো। এই আদেশ দেওয়ার সাথে সাথে ফেরেশতারা 70 গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া নাফরমানকে বান্দিয়া ফেলাইবে।
যেরকম কুকুরের পায়ের মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, এইভাবে নাফরমানের হাত পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। কত বাবা দেখবে ছেলেকে নিয়ে যায়, কত ছেলে দেখবে বাবাকে নিয়ে যায়, কত স্ত্রী দেখবে স্বামীকে নিয়ে যায়, কত স্বামী দেখবে স্ত্রীকে নিয়ে যায়, কত বড় ভাই দেখবে ছোট ভাইকে নিয়ে যায়, কত ছোট ভাই দেখবে বড় ভাইকে নিয়ে যায়, কত ওস্তাদ দেখবে ছাত্রকে নিয়ে যায়, কত ছাত্র দেখবে ওস্তাদকে নিয়ে যায়, কত বন্ধু দেখবে বন্ধুকে নিয়ে যায়, কত পীর দেখবে মুরিদকে নিয়ে যায়, কত মুরিদ দেখবে পীরকে নিয়ে যায়, কত মেয়ে দেখবে মাকে নিয়ে যায়, কত মা দেখবে মেয়েকে নিয়ে যায়। নাফরমান যাহা কিছু ধরবে সব ছিঁড়িয়া যাবে। এইভাবে হাত পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে জাহান্নাম, জাহান্নামের মধ্যে ফিক্কা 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 মারতে থাকবে। বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই নাফরমানকে জাহান্নামের মারার পরে 1 বছর, 10 বছর, 20, 30 বছর না, 40 বছরও না, 50 বছরও না, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত জাহান্নাম নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, দুনিয়াতে আসছি থাকার জন্য নয়। যেরকম আমরা মালয়েশিয়া আসছি এখানে থাকার জন্য নয়, কামাই করার জন্য আসছি, কামাই করার শেষ আবার দেশের বন্দর দেশে চলিয়া যাব। ঠিক দুনিয়াতে আসছি আখিরাত কামাই করার জন্য। যখন আখিরাত কামাই করা শেষ হয়ে যাবে, আমরা সেই জান্নাতের বান্দারা জান্নাতে চলিয়া যাব। খোদা না খাস্তা, খোদা না খাস্তা, যদি কাগজপত্র ঠিক না থাকে, কাগজপত্র ঠিক না থাকলে তোমার বিরুদ্ধে আমার মধ্যে কেস হয়ে যায়, সাজা ভোগ করতে হয়। ঠিক জান্নাতের কাগজপত্র না থাকলে, জান্নাতের কাগজপত্র না থাকলে তোমাকে আমাকে সাজা ভোগ করতে হবে।
আমার মুসলমান বাবারা, আমার বাবারা, আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, সেই জান্নাতের কাগজপত্র ঠিক করিয়া তারপরে কবরে যাইও। কাগজপত্র ঠিক না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয় কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান মিলে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় সব জায়গায় ভেজাল, সব জায়গায় ভেজাল আর ভেজাল। বৃক্ষের নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, কাউকে বুঝি না, যার কাছে দিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে আমরা গলাগলি বাঁধিয়া বাবা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা কতবার গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়ে আমাদের দেশের থেকে হাজার হাজার মাইল দূরে তোমার শাহী দরবার হাত তুললাম রে মাওলা। দয়া করে মায়া করে তুমি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তোমার বান্দারা এখানে কেন আসছে রে মালিক? ও মালিক, আমরা এখানে রিলিফ নেওয়ার জন্য আসি না, কম্বল নেওয়ার জন্য আসি নাই। এত দূরের থেকে সারাদিন কষ্ট করার পরে এখানে কেন আসছি? কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ, আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মধ্যে।
আমাদের নামটা উঠায় নাও। আল্লাহ, সন্তান অন্যায় করে বাবার কাছে মাফ না পাইলে মার কাছে মাফ পাওয়ার আশা করে। ভিক্ষুক এক দরজা ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর কোনো দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার। আল্লাহ, তুমি আমাদেরকে তাকাইয়া দেখো, তোমার বান্দারা কেন কান্দে। আল্লাহ, তোমাকে হারাইয়া ফেলাইছে। আল্লাহ, শয়তান আমাদেরকে ধরিয়া ফেলাইছে, নফস আমাদেরকে গ্রাস করিয়া ফেলাইছে মালিক। আল্লাহ, নফস এবং শয়তান থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করো। আল্লাহ, আমরা যারা হাত তুললাম, জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ, যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে, সবার কবর আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত বলে বুলন্দ করে দাও। আল্লাহ, আমাদের অনেকের পরিবার পরিজন দেশে, তাদেরকে সহি সালামতে রাখিও। আমাদের সন্তানদের নেককার দিনদার বানাইয়া দিও। আল্লাহ, আমাদের স্ত্রীদেরকে স্বামী ভক্তি বানাইয়া দিও, আবার স্বামীদেরকে স্ত্রীকে মহাব্বত করার তৌফিক দিয়া দিও। হালাল রুজি কামাই করার ব্যবস্থা করিয়া দিও, রুজি রোজগার মধ্যে বরকত দান করিও। আসমানি গজব, জমিনি গজব থেকে তুমি আমাদের সবাইকে হেফাজত করিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.